হচ্ছে স্ট্রং মেসেজ যাবে যে কোনো বাড়ির থেকে মিলিট্যান্ট যদি যায়, তাদের সঙ্গে যোগাযোগ করে, বাড়ির লোকরাই ওখানে তাকে আটকাবে অথবা থানাতে খবর দেবে, টু প্রুভ their innocence.
ক্যান্সারে নেই আর ভয়, NCRI এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আর আরেকটা হচ্ছে, একটা কিছু মানুষ যারা নাকি এই মিলিটেন্সিতে বিশ্বাসী করে, তারা আরও রেগে যাবে। দ্বিতীয় অংশটা খুবই কম। তো এই পরিস্থিতিতে এদের শেল্টার ওরা কোথায় নিচ্ছে? এই বাড়িগুলিতে কিন্তু সার্চ করেছে, বাড়িগুলিতে কোনো রকম টেলটেল মার্কস পায়নি যে ওরা এখানে এসেছিল বা এসে গেছিল। তো কোথায় পালিয়েছে? কেন ওই জায়গাটা যদি আপনি কাশ্মীরের ওই জায়গাটা দেখেন, এত জঙ্গল, মানে একটা জায়গা পাহাড় থেকে উঠে আরেকটা পাহাড়ে যেতে, ওইখান থেকে প্রথম হলো দূর থেকে এরা দেখতে পারে, ওরা অন্য জায়গায় লুকিয়ে পড়ে। দ্বিতীয় কথা হলো, যদি রাত্রিবেলা যান নাইট ভিশন ডিভাইস নিয়ে, তখন কুকুর, প্রচুর কুকুর থাকে ওইসব এলাকায়। কুকুর ঘেউ ঘেউ করলেই ওরা বুঝতে পারে অত রাত্রে সাধারণ মানুষ আসছে না, ওইসব রাস্তা দিয়ে সেনাবাহিনী আসছে।
যে কোনো মুহূর্তে এয়ার স্ট্রাইক হতে পারে, আর তাই ইসলামাবাদ লাহোরের আকাশ সীমা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে কোনো মুহূর্তে ভারতীয় বায়ুসেনার হামলার আশঙ্কায় রয়েছে পাকিস্তান। ইসলামাবাদ লাহোর বাঁচাতে তাই আগামীকাল পর্যন্ত পাকিস্তানের আকাশ সীমা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে তারা। ভারতের হামলার আশঙ্কায় পাকিস্তানের নোটিশ টু এয়ারম্যান, ইসলামাবাদের সামরিক কিংবা অসামরিক বিমান উড়ান বন্ধের নোটিশ। অতনু হালদার রয়েছেন আমাদের সঙ্গে নিউজ রুম থেকে। অতনু, একদিকে যখন একেবারে পাকিস্তান সেনা, যার অভ্যন্তরে একজন প্রাক্তন কমান্ডো রয়েছেন যিনি নিজে একেবারে জঙ্গি হয়ে হামলা চালিয়েছেন ভারতে ঢুকে সাধারণ মানুষের ওপরে, সেখানে ভারতীয় সামরিক বাহিনী সমস্ত স্থল জল অন্তরিক্ষ তারা একেবারে প্রস্তুত রয়েছে প্রত্যাঘাতের জন্য।
দেখো একবারই, তার কারণ হচ্ছে যে প্রত্যাঘাত যে হবে সেটা ভারত সরকারের পক্ষ থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছে। তার কারণ এই জঙ্গি হামলা পাকিস্তানের মদতে হয়েছে, এই জঙ্গি হামলা পাকিস্তানের মাটিকে ব্যবহার করে হয়েছে, ফলে এর প্রত্যাঘাত হবেই। তার কারণ তুমি জানো যে এই পাকিস্তানকে একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন রয়েছে। এই জঙ্গি হামলার সঙ্গে যুক্ত কারা? লস্কর-ই তৈবা এবং তার সহযোগী সংগঠনগুলো। এই লস্কর-ই তৈবার প্রধান হাফিজ সঈদ কোথায় থাকে? পাকিস্তানে থাকে। সেই পাকিস্তানে দিনের পর দিন তাকে দেখা গেছে যে বিভিন্নভাবে তার বিভিন্ন কার্যকলাপ লক্ষ্য করা গেছে।
কখনো পিওকের মাটিকে ব্যবহার করে, কখনো পাকিস্তানের মাটিকে ব্যবহার করে লস্করের জঙ্গি সংগঠনগুলো তাদের কার্যকলাপ দিনের পর দিন অবাধে চালিয়ে গেছে, অথচ পাকিস্তানের তরফ থেকে তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো সদর্থক পদক্ষেপ নিতে দেখা যায়নি। ফলে এই জঙ্গি শিবিরগুলোকে গুঁড়িয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে এবং সেই কারণে 2016 সালে ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছে, 2019 সালে বালাকোটে এয়ার স্ট্রাইক করেছে। ফলে এই জঙ্গি সংগঠনগুলোকে যে গুঁড়িয়ে দেওয়া হবে ভারতবর্ষের পক্ষ থেকে তার বার্তা পরিষ্কার করে দেওয়া হয়েছে। তুমি দেখেছো গত কয়েকদিনে ইতিমধ্যেই কাশ্মীরের মধ্যে এই সমস্ত জঙ্গিদের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, তাদের বাড়ি, তাদের ঘাঁটি, এই সমস্ত জায়গায় সেনাবাহিনীর তরফ থেকে চিরুনি তল্লাশি চালানো হয়েছে।
হুম
বেশ কয়েকটা জায়গায় ইতিমধ্যেই আঘাত হানা হয়েছে। কিন্তু এটা তো গেল দেশের মধ্যে, কিন্তু দেশের বাইরে কখনো পিওকেতে, কখনো পাকিস্তানের মাটিকে ব্যবহার করে যেখানে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে সেখানে আঘাত হানার প্রয়োজনও রয়েছে।
হ্যাঁ
প্রত্যাঘাত হানতে হবে সেখান থেকে, প্রত্যাঘাত হানা হবে সেখানে।
হুম
ফলে সেখানে প্রত্যাঘাত হানার জন্য এই মুহূর্তে ভারতবর্ষের সেনাবাহিনী সহ সমস্ত এজেন্সি প্রস্তুত। শুধু এটাই এখন দেখার কবে, কোথায়, কিভাবে এই প্রত্যাঘাত ভারত হানে এবং সেই প্রত্যাঘাতের পর পাকিস্তানের কি রিয়াকশন হয় সেটাও দেখার।
একেবারে। অতনু, ধন্যবাদ।